গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল বেরিয়ে পড়ছি। আজকে হচ্ছে সানডে। আজকে মিষ্টুর একটা স্কলারশিপের পরীক্ষা। তোমরা এর আগে দেখেছো যে মিষ্টু একটা স্কলারশিপ আবার একটা ফর্ম ফিল আপ করেছি। সেটা হচ্ছে যারা স্কুলে 1 থেকে 5 পর্যন্ত হয়েছে তারা এই পরীক্ষাটা দিতে পারবে। তো জানো আজকে হচ্ছে 15ই জুন। তো রেডি হয়ে নিয়েছি। আর মিষ্টু আজকে একটা নতুন ব্যাগ বের করেছে। এটা কে দিয়েছে জানো? তোমাদের তো দেখানো হয়নি। মিষ্টু জন্মদিনে অনেক গিফট পেয়েছে, অনেক জন্মদিন করিনি, তবুও মিষ্টুকে এতজন ভালোবাসে না, প্রচুর গিফট পেয়েছে, তোমাদের একদিন পরে দেখাবো। আর ওটা দিয়েছে ওর পিপো, মানে আমার কাকি শাশুড়ির মেয়ের বর। তোমরা তো না বললে বুঝতে পারবে না, তাই বলে দিলাম। ওটা ওর পিপো দিয়েছে। তো অনলাইনে অর্ডার করেছে একটা গিফট, একটা পারফিউম আর একটা ব্যাগ অর্ডার করেছে, পাঠিয়ে দিয়েছে আর কি। তো ওটাই মিষ্টু নিয়ে বেরিয়েছে আজকে প্রথম। তো দেখো আমরা স্টেশনে চলে এসেছি। এই যে চারজনে যাব, বিদিশাকে তোমরা সবাই জানো, আর বিদিশা আর বিদিশার মা আর আমি আর মিষ্টু যাচ্ছি। এই যে আমাদের ইছাপুরের ট্রেন ঢুকে গেছে। আর দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু আজকেই বৃষ্টি হতে শুরু করলো। কি বলতো, কোথায় বেরোনোর সময় হয়তো খুব গরম, কিন্তু বৃষ্টি কোথায় যাওয়ার আগে না ভালো লাগে না, প্যাচ প্যাচানি বৃষ্টি, ছাতা ধরো এই ধরো। তো এই যে আমরা মিষ্টুদের ঢুকিয়ে দিয়েছি আর ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি। এত বৃষ্টি হচ্ছিল না, আর মেয়েগুলো এত বদমাশ না, ইচ্ছে করে জুতো জলের মধ্যে ভিজিয়ে দিচ্ছে, ভিজছে, এই করছে। আমি যাওয়ার সময় ভিজিস ঠিক আছে, স্কুলে ঢুকবি তখন ভিজিস না। তো দুজনকে ঢুকিয়ে দিয়েছি। আর এই স্কুলটা মিষ্টু আর একটা পরীক্ষা দিয়েছিল, তোমরা দেখো হচ্ছে NMSC পরীক্ষা দিয়েছিল, ওটা তো পেয়ে গেছে স্কলারশিপ, আবার একটা দিতে এসেছে। তো ওই স্কুলেই পড়েছে বলে মিষ্টুর খুব একটা অসুবিধা হচ্ছে না। আর যেহেতু বিদিশা রয়েছে সঙ্গে, ওর আর একটু ভালো লাগছে। তো আমরা আর কোথায় বসবো, আগের বারে এসেছিলাম দেখেছো অঞ্জনা, আমি, তারপরে ইপ্সিতার মা, ওরা সব মিলে আমরা গঙ্গা পাড়ে গিয়ে বসেছিলাম। তাও শীতকালও ছিল, বেশ ভালো লাগছিলো। তো আমরা বসার জায়গা নিয়েছিলাম, কিন্তু বৃষ্টির মধ্যে কোথায় জলে বসবো, তাই আমি আর দেবযানী ঠিক করলাম চ স্টেশনে গিয়ে বসি। তো স্টেশনে এসেছি, চা খাবো না তা হয়, তো দুজনে দেখো চা অর্ডার করেছি, বসে বসে চা খাচ্ছি। তো এই বিস্কুট আর চা খেয়ে সেই ছোটোবেলার কথা মনে পড়ছে বিস্কুটগুলো। তো চলে এসেছি, আমরা তো স্টেশনে বসেছিলাম, 3টে অবধি পরীক্ষা। কিছু বাচ্চা দেখছি 2টোর মধ্যে বেরিয়ে গেছে। আমরা তো ভয়ে দৌড়ে এসেছি যে মেম ছেড়ে দিলের মধ্যে। তারপর দেখলাম না, আমাদের মেয়েরা আবার যতক্ষণ না টাইম শেষ হবে বেরোবে না। তো দেখি না, সেই 2:30টার সময় দৌড়তে দৌড়তে চলে এসেছি, দেখি মেয়েরা বেরোয়নি। তারপর দাঁড়িয়েছে। এই দেখো এবারে কিন্তু স্কুলটা ফাঁকা, কারণ কি এক একটা স্কুল থেকে তো 5জন এসছে। তো সেইবারে পরীক্ষাটা তো যে যতজন পেরেছে এসছে আর কি, যে যে ফর্ম ফিল আপ করেছে সে এসেছে। এবারে দেখো 5জন, ওই জন্য খুব একটা ভিড় হয়। তো ওকে ক্যামেরা করছে বলে একটু হাসছে আর কি। এই যে মেয়েদের নিয়ে নিলাম, এবারে বলছি বল পরীক্ষা কীরকম হয়, ওরাও তো বলছে ভালো, আবার বলছে খারাপ। আর যেহেতু খুব টাফ পরীক্ষাটা, তো ওই জন্য আর কি। হ্যাঁ, তো দেখো এবারে বলছি বল, আমার মিষ্টুকে বলছি বল, বলছে না আমার খিদে পেয়েছে। সত্যি কথা বলতে সকালবেলা চা রুটি খেয়ে এসেছি তাড়াহুড়োর চোটে। আর তাছাড়া মিষ্টু সকালবেলা খেতে চায় না, পেট ভরে না খেতে চায় না, ওই জন্য ওর কাছে ওটাই বেটার, শুকনো পাউরুটি এরকম আর কি।
যে ভাত দেবো, ভাত খেয়ে আসবে না। তো বলছে খিদে পেয়েছে। আমি চ তাহলে তোদের খুশিতে তোরা যেখানে যাবি সেখানে। এমন দেখো বদমাস, দুটোতে মিলে এই যে রাজ কেবিনে ঢুকেছি। সত্যি কথা বলতে আমি কখনো এখানে আসিনি। দেবযানী বলছিল আমি আগে খুব আসতাম, কিন্তু আমি প্রথমবার এলাম। মিষ্টু এসেছিলো ওর বনিদের সঙ্গে কখনো একবার, তো মিষ্টু আর ওই যে দুটো মিলে ঢুকিয়েছে এখানে। ব্যাস বললাম কি অর্ডার কর, বলছে না তোমরা বলো, মানে ঢোকাটা ওদের উপরে, এবার কী অর্ডার করবো বলো, ওরা যদি না বলে। তো লাস্ট পর্যন্ত আমরা অর্ডার করলাম 3 প্লেট চাউমিন, চিকেন চাউমিন। সে কি আর খাওয়া যায়, দুটো নিলে হয়তো ভালো হতো। তো দেখো খুব মজা করছিলাম আমরা। ছোটোখাটো এরকম পরীক্ষা পড়লে কিন্তু বেরোনো যায়, কারণ কি সবসময় প্ল্যান করে বেরোনো হয় না, এর হয়তো ওর হয় না, এই আর কি। আর পরীক্ষা পড়লে তো বেরোতেই হবে। তো বেশ ভালোই লাগে এরকম, পড়াও বলছিলো বেশ পরীক্ষা পড়লে ভালোই হয়, বেরোনো হয়। তো ওই যে ট্রেনে উঠে গেছি নৈহাটির, এই যে চলে এসেছি ইছাপুরে নেমে গেছি। এবার বাড়ি যাওয়ার পালা। আজকের দিনটা তো খুব ভালোই কাটালাম। তো এই আলোচনা করছিলাম কী বলতো, এই পরীক্ষাটা খুব টাফ, 3টে লেভেল পরীক্ষা হবে, পরপর পরপর একটা করে ধাপ পার হতে হবে, তাহলেই পাবে। এই রাউন্ডে যদি পাস করে তাহলে আর একটা দিতে পারবে, যদি না দিতে পাস করে তাহলে হবে, পারবে না। তো কোনো ব্যাপার, আমি চাপ দিই না, বসতে পেরেছে এটাই, চান্স পেয়েছে এটাই, তারপরটা তো কপালের ব্যাপার, ঠিক আছে। চলো ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানিও।